হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এখন আমি রেডি হয়ে গেছি, আর আজকে কিন্তু খুব বড় একটা দিন, কি বলি তোমাদেরকে। তো ভিডিওর প্রথমেই তোমাদের বলে দিচ্ছি, আজকে ফুকুর জন্মদিন রয়েছে। তো আজকে কিন্তু খুব একটা স্পেশাল ডে হতে চলেছে, আর দিনটা আজ খুব ভালো কাটতে চলেছে, কারণ সকাল থেকে রান্না বান্না বসে গেছে। তো বিশাল ব্যাপার স্যাপার হচ্ছে, কারণ আমাদের বাড়ির ছেলের জন্মদিন, তার মানে বুঝতেই পারছো। জন্মদিনটা ছোট করেই করা হচ্ছে, কারণ কাউকে বলা হয়নি। তো তোমরা জানো অনেকেই আমাদের কালা ওষুধ চলছে, তো ওই জন্য সেরকম কিছু নয়, শুধু খাওয়া দাওয়া এইসব হচ্ছে, আর কেক কাটাটা হবে। তো চলো নিচে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই কি কি আয়োজন হচ্ছে। আর আমি রেডি হওয়ার কারণ আমি তোমাদেরকে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব আমার সাথে। তো সেই জায়গাটা আমি এই বিয়ে 4 বছর বিয়েতে আমি একবার কি দুবার গেছি হার্ডলি, আর দুবার মনে হয় না, একবারই গেছিলাম। তো আজকে তোমাদের সেই জায়গাটাতে নিয়ে যাব, আর এর সাথে সাথে আমি যাব বাজারে কেকটা আনতে। তো কেমন কেক এসছে, তো বাড়িতে শুধুমাত্র আমার ননদ আসবে, আর কেউ আসবে না। তো চলো আমি রেডি হয়ে নি, চুলটা পনিটেল করে নেবো, চুলটা ভিজে রয়েছে, সকালবেলা চান করেছি। তো চলো যাওয়া যাক। এদিকে পায়েস বসে গেছে, ওইটা কি? এটা কি না ওই গোটা গোটা হয়ে আছে দুধ। তো এদিকে পায়েস বসে গেছে, এখানে কাকিমা পায়েস করছে, আর এদিকে আমার শাশুড়ি মা এদিকে রান্না করছে। কি কি রান্না হচ্ছে ছাড় বাবা ছাড়, হাতটা ছাড়বি তো। এখানে এই ফুলকপি আলুর পকোড়া হবে, এখানে হচ্ছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা, ফুলকপি আলুর তরকারিও হবে। তো এখন রান্না বান্নাটা হোক, আর সাথে সাথে আমাদের আজকে রয়েছে মাটন। এবারে আদা রসুন পেঁয়াজ টমেটো সবগুলো পেস্ট করে নেবো মিক্সিতে, আর ওদিকে সব আস্তে আস্তে ভাজা হচ্ছে। তো এখানে মিক্সির বোলটা এটা দিয়েই করে নিই। প্রথমে পেঁয়াজটা পেস্ট করে নিচ্ছি, পেঁয়াজ আর টমেটো একসাথে দিয়ে দিলে হয়ে যায়।
পেঁয়াজটা পেস্ট করে নেবো। জাস্ট দেখো বন্ধুরা, এই জায়গাটা কত সুন্দর, এত ভালো লাগছে যে আজ যেতেই ইচ্ছে করছে না। তোমাদের বউকে বলছিলাম না একটা জায়গায় তোমাদের ঘুরতে নিয়ে যাব, এই জায়গাটা কিন্তু সবসময় পিকনিক হয়, আর এই টাইমটা তো পিকনিকের লোকজন ভর্তি হয়ে থাকে। তো আমার তো যেতে ইচ্ছে করছিল না, ভাবলাম এখানে ফটো টটো তুলবো, কিন্তু ফটো টটো তোলা হবে না, কারণ দাদা তাড়াতাড়ি যেতে বলেছে, বাইক নিতে হবে, আর বাড়িতে অনেক কাজ, বুঝতেই তো পারছো তোমরা।
দর্শন করে যা, যা।
তো চলো যাই, আর একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবো তোমাদের, দাঁড়াও।
এক ওই ফুলটা নে, ঢংটা কর। দেখো আমি আজ হাঁটতে এসেছি, বল হাঁটতে এসেছি।
ডান্ডাটার জন্য মুশকিল,
শুধু তেল।
তেল না হলে ভালো লাগবে না।
আমি ভেবেছিলাম একটু সাদা সাদা করবো,
সাদা সাদা সে ও কি করে তাই
পোস্ত লাগবে, কাজু পোস্ত। তো এদিকে দেখো ফুলকপি আলুর তরকারি পুরো রেডি আর হয়ে গেছে। যেহেতু আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি,
সব দিয়ে দিয়েছিলাম। থাকে একটু থাকে ডালে দিবি অনেক।
দুটোই দিয়ে দিলাম। তো এবারে কি হবে, এবারে কি হবে?
আর মাছ ভাজি, এই ডালটা ভেজে নি, ডাল ভেজে মাছ ভাজি, মাছ ভাজি মায়না বায়না মাথা ফাতে দেবো।
হ্যাঁ ডাল। তো এদিকে এই সেই কাতলা মাছগুলো আমাদের দই কাতলা করা হবে। তো নুন হলুদে মিশিয়ে দেওয়া হয়েছে। আর এখানে মুগ ডালটা ভেজে নে, প্রেশার কুকারে দেবে।
ভেজে নে পেশা ভালো করে ভেজে নে, জল ফরন দেবো।
আর এটা হবে হচ্ছে কে ফুকুর জন্য স্পেশাল আইটেম, যেটা হচ্ছে পোলাও।
এই তো মান কোথায়? মানটার কাছে তাহলে তুই একটু গোড়ায় শাক তুলে আনবি
কাকিমার কাছে। এটা হচ্ছে কি ফুকুর জন্য আর আমার মেয়ের জন্য আর দিয়াঙ্কের জন্য, মানে তিনটে বাচ্চার জন্য হবে পোলাও।
কি?
ওর জন্য দিদিভাই এখন পোলাও করছে।
আর এইটা কোনটা রেখেছিলাম ওই ঘরে নে, সেই ঝুড়িটা ঢাকা দিয়ে দেবো, ওই ঝুড়িটা ঢাকা দিয়ে ওই ফেলতে দেবো।
পোলাওয়ের সব থেকে যেটা হচ্ছে কাপ মেজারমেন্টটা খুবই দরকার। এদিকে পোলাও রেডি হয়ে গেছে দেখো, আর একটু হলে হয়ে যাবে। গরম মশলা দিয়েছো?
ঝুড়িটা দেবো সেটা রাখবো।
ওরা শুনেছে তো ওই জন্যে।
হ্যাঁ,
চুল কেটে ধুয়ে আসো, চান করে নাও।
এই চান করে নে যা।
সাদা সাদা হবে না?
না।
তো এখানে আমার মেয়ের জন্য একটু মাটনটা দিয়ে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেব, ঝাল দেবো না একটুও। আর এদিকে মাছের ঝাল প্রায় হয়ে গেছে। আর এদিকে মাছের মাথা দিয়ে ডালটা করলেই রেডি হয়ে যাবে, মানে সব কিছু হয়ে যাবে, শুধু মাংসটা বাকি থাকবে শুধু। এবারে এটা এই দুটো হয়ে গেলে পকোড়াটা হবে ফুলকপি, আর এই মাটনটা হবে।
দেখতে পাচ্ছিস
তো এদিকে আমার ডাল কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মাটনটা
এখনো সেদ্ধ হয়নি। কি চর্বিগুলো আলাদা করে নিচ্ছ? হ্যাঁ, চর্বি তেলে দেবো। কেন তো করলাম আলাদা তেলে ওটা সেদ্ধ হয়ে যায়।
ও ছোড়া, ও কাকিমা একটু জল দাও তো। তো দেখো কেক এসে গেছে অলরেডি, সবকিছু ডেকোরেশন এখন এই জায়গাটা হবে। হ্যাঁ টুপি পরিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ওটা থাক, দাদা আসুক তারপর তো টুপি পরবে। দাদা জামা প্যান্ট পরে আসুক, ভালো জামা, তুমি ভালো জামা প্যান্ট পরেছো। তো এবারে এখানে এই ডলটা বলে এখানে এখানে আমরা দিয়ে দিলে ভালো লাগতো, ভালো লাগতো না? তো ডলটা আছে নিয়ে আয় না একটু ডলটা। তো এইদিকে দেখো বার্থডে বয় এসে গেছে, এই দেখো কি কিউট না এটা?
দেবো না তো। এই জন্য তোর কথা বলছি।
দেখো ভালো করে পোজ দে,
আরে কি
কেকটা নিয়ে দাঁড়া।
এনে এনে
দে দে ওইগুলো দে, দিয়ে আগে নিয়ে আয়, নিয়ে আয়।
ওটা কি
তো এখানে শুভাঙ্গিনীও রেডি। কার বার্থডে মাম? কার?
কেকের উপর ফেলবি না। তুই কেক মুখে লাগাবি না।
এই কেক মুখে। এই ওটা দাদার। হাই করো, হাই করো। তুই ওপারে যে বস, টুপিটা পর, টুপিটা পর।
এখানে বল, এখানে এখানে এখানে। করা সরা যাও, সরা সবাই সরা, সরা, সরা। মাম থাক, মাম থাক, হাত দিস না। বোনে জড়া, বোনে জড়া, সরা।
এই ভিডিও হচ্ছে, চুপ কর।
মাম, এই এক পাগলের ছাল
হাই হাই গেছে।
ছিঁড়ে গেছে। ছাড়। তো এখন সবে পকোড়াটা হচ্ছে, এখনো মাটন বাকি রয়েছে, এত দেরি হয়ে গেছে আজকে, প্রচুর লেট।
দেখি যদি না আসে মা এটা তো তোমাকে একটা কাজ কেটে তো।
দেখি এটা হচ্ছে,
হ্যাঁ
দেখো বার্থডে বয়ের এটা হচ্ছে থালা, এখানে ভাত, আলু ভাজা, পোলাও, শাক ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, বেগুনি ভাজা। আর এটা হচ্ছে দেখো মা,
পাঁপড় ভাজাটা বাকি আছে, পাঁপড় ভাজাটা দেবো।
এখনো মাংস এখানে বাকি রয়েছে।
মোমবাতিটা নেবা।
Happy birthday to
পাগলা আগে হাতে চোখ বন্ধ করে তো বন্ধ করতে হয়।
বড় ছেলেটা আবারই আলাদা।
Happy birthday to you.
এটা দেখবো।
এই ওই পারে কে কে কে
Yeah.
না হাত ধুতে হয়, তুমি নিচে হাত দিলে নোংরা।
হ্যাঁ, কোনটা নেবে তুমি?
দাও।
দিদি দাঁড়াও দাঁড়াও, এই তোর মা কেটে দিই ফুকু, তুমি কাটতে পারবে না, মা কেটে সবাই গালে দাও, দিদা গালে দাও, দাদুর ওইটা দিয়ে দাও হাতে।
তো দাদা হাতে দেবে।
হ্যাঁ, ওটা হাত দে। জল একটু দাও।
হ্যাঁ খাওয়া না বাবা গো, এখন রেখে দাও, পরে খাবো। কাগজ চ।
কত কিছু রান্না করেছি সেইগুলো কি মনে হয় খেতে দেবে নি এরা। উপরে এটা চেঁচে তুলে
রেখে দে, এত সারা লেগে যাবে এক্ষুনি।
আর খাবে? হ্যাঁ না, খা খা।
এই ওটা মোমবাতি খায় না ওটা।
তো দেখলে কেক টেক সব কাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমার মেয়েকে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো এবার খাওয়া দাওয়া করবো, নিচে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো চলো যাওয়া যাক নিচে। আজকে তো অনেক মেনু হয়েছে, আমার আর আজকে পেটে জায়গা নেই যে অত খাবো, তো ওই জন্য একটু লেট করে খাবো ভাবছি।
কি হলো, এটা পাশে বসবো না?
বসছি।
মিষ্টি
ওই তো মিষ্টি দিদি নিয়ে আছে।
এবার আমরা খেতে বসেছি, এবার দেওয়া দেওয়া হবে
এই ভাজা এইগুলো দিয়ে দিই, ওটা দিচ্ছি ভাত
ভাত, আর ভাত জল আছে
না, ওর বেগুন ভাজা তুলে নাও, শাক ভাজা
দাও, বেগুন ভাজা শাক ভাজা সব আসছে।
না একটু
পকোড়ি নেই আর?
হ্যাঁ হ্যাঁ
না আমি তাই বলছি পকোড়ি শেষ।
না
হতে পারতেছে না, শুয়ে পড়ে। দেখো ওই দিদিভাই খেয়ে আবার পরিবেশন করছে।
এ দিয়া নাই দি খালে নোনো।
এটা হচ্ছে ফুকুর লাস্ট গিফট, যেটা হচ্ছে ও ছোট দাদু দিয়েছে। তো ও এটা দেখে তো খুবই খুশি, তো এটা খোলার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। তো আমিও এখানে দেখছিলাম, বলে আমি হেল্প করি না, ও আমার হেল্প নেবে না। তো আমি একটু হাত দিচ্ছিলাম, বলে না আমি একা করতে পারবো। তো যাই হোক, এখানে একটা চকলেট ছিল আর একটা কফি মাগ ছিল। আর কফি মাগটা এত সুন্দর আর এত কিউট টাইপ দেখতে ছিল, তো তোমাদেরকে কি বলবো, দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। তো দেখো এটা ওর হচ্ছে জন্মদিন গিফট, আর তোমরা অবশ্যই জানিও ওর গিফটগুলো কেমন হয়েছে। আর সাথে সাথে ওকে অনেক অনেক আশীর্বাদ করো।
ওর আর দুদিন পর পরীক্ষা, যাতে খুব ভালো করে পরীক্ষা দিতে পারে আর ভালো রেজাল্ট করতে পারে। ওকে বলছি পড়াশোনাটা ঠিক করে কর। তো যাই হোক, তো তোমরা অবশ্যই জানিও কিন্তু। তো বিকালবেলা চলে গেছিলাম একটু স্মার্ট বাজারে, কারণ হচ্ছে আমার কয়েকটা জিনিস কেনা ছিল, যেমন ধরো বাটার, চিজ, টক দই, এগুলো সব শেষ হয়ে গেছিলো। আর টুকিটাকি কিছু কেনার ছিল, সেগুলো কিনে আর বাড়ি চলে আসবো। বন্ধুরা সবেমাত্র স্মার্ট বাজার থেকে এলাম, কয়েকটা বাজার করার ছিল, তো বাজার করা হয়ে গেছে। এ মেয়ে এখানে করেছিস? ও তো মেয়েকে নিয়ে যাইনি, কারণ এখন বাজে প্রায় 7টার মতো বাজে, তো ঠান্ডা ছিল ওই জন্য নিয়ে যাইনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা।